আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো আছেন? জুম্মা মোবারক। জুম্মার দিন আসলে লং ভিডিও ছাড়া লাগে একটা। এখন ফেসবুকে ছাড়ি, ইউটিউবে ছাড়ি, যেখানে ছাড়ি না কেন লং ভিডিও ছাড়তে হবে একটা। লং ভিডিও না ছাড়লে তো হবে না। তো আপনারা সবাই ভালো আছেন নিশ্চয়ই। আপনাদের ইফতারি হয়ে গেছে, বাংলাদেশে তো ইফতারি হয়ে গেছে, আমাদের এখানে এখন ইফতারি হয়নি। আমাদের এখানে হবাই 3:30 বাজে, এখনও অনেক টাইম বাকি। ইফতারি আসছে 6টায়, বরাবর বরাবর 6টায় আসছে ইফতারি। এই জন্য আসলে ইফতারের টাইম এখন হয়নি। পিছনে একটা গাড়ি যাচ্ছিলো, দাঁড়াইছিলাম, আবার সালাম আলাইকুম দিলাম, হাত উঁচু করলো, খুব ভালো লাগলো আসলে। তো আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য। আসলে এই বিল্ডিংটা একটু দেখাই দিই আপনাদের, পিছনে যে বিল্ডিংটা একটু দেখাই দিই, নতুন করে বিল্ডিংটা করতেছে। এ দেখেন কত সুন্দর বিল্ডিংটা করতেছে এখানে। আজানের টাইম হয়ে যাচ্ছে আসরে। আসলে এখানে বসেও যদি একটু ভিডিও করা যায়, এখানে একটু দাঁড়ায় পড়ে একটু কথা বলি আপনাদের সাথে, খুব ভালো লাগবে। আজান দিয়ে দিয়েছে, আসলে একটু দাঁড়ায় পড়ে কথা বলি। এই যে ফুল বাগানের এখানে দাঁড়ায় পড়ে কথা বলি। তো এখন আমরা আসলে নতুন যত যারাই কাজ করি না কেন, সবসময়ের জন্যই নতুনরা যে সবসময়ের জন্য নতুনদের ভালোবাসতে হবে। আমাদের ভালোবাসা আছে মেন টার্গেট। আসলে আমাদের সাফল্য অর্জন করতে গেলে সবাই সবাই ভালোবাসা দিতে হবে। আসলে ভালো না বাসলে আমাদের কখনোই সাফল্য অর্জন হবে না। আর রোজার দিনে সবাই রোজা থাকবেন, নামাজ পড়বেন ইনশাল্লাহ। নামাজ পৃথিবীর শ্রেষ্ঠ ইবাদত মুসলমানের জন্য। আর যার যার ধর্ম তার তার পালন করতে হবে সবসময়ের জন্য। ধর্ম নিয়ে কখনো কারোর সাথে কোনো কিছু বলা যাবে না, এটা তো সবাই বলেছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেও বলে গেছে, কারোর ধর্ম নিয়ে কখনো কিছু বলো না কারোর সাথে। তোমার নিজের ধর্ম তুমি পালন করো, মানুষকে ভালো বুদ্ধি দাও, কোনো সময় যেন খারাপ বুদ্ধি দিয়ে না। মানুষের যদি উপকার না করতে পারেন, কারোর ক্ষতি করবেন না প্লিজ, দয়া করে। এটা হচ্ছে মেন কথা। যদি পারেন একটু উপকার করবেন, না পারলে কারোর ক্ষতি করবেন না। আল্লাহ পাক যেন আমারে কারোর উপকার করার তৌফিক দান করে, আল্লাহ পাকের কাছে আমি এইটাই চাই সবসময়ের জন্য, যে আল্লাহ পাক যেন আমি মানুষের একটু উপকার করতে পারি। যতদিন বাইচে থাকি একটু মানুষের উপকার করে গেলে মানুষ একটু না একটু দোয়া করবে যে মরার পরে যে এই লোকটা একটু উপকার করে গেছে। তা আসলে সোশ্যাল মিডিয়ায় কাজ করতে গেলে অনেক কিছু হয়। আসলে সোশ্যাল মিডিয়ায় হিংসা আছে, হিংসা নেই আসলে বললে ভুল, হিংসা অবশ্যই আছে। আমরা আসলে অল্প দিন ছোটোখাটো ইউজার তো আসলে আমরা বুঝতেছি না, হিংসা সব জায়গায় আছে। আসলে হিংসা না থাকলে হবে না, কারণ গ্রুপ আমি দেখি এসে সব গ্রুপের ভিতরে সব কিছু গ্রুপ, ফুলের ভালোবাসা দিচ্ছে সব আছে, গ্রুপই দিচ্ছে সব। আপনারে আমারে কেউ দেবে না না কোনো সময়ের জন্য। এটা হচ্ছে একটা গ্রুপ আছে, বুঝতে পারছেন? এটা গ্রুপই, এরা গ্রুপের কাজ করে সবসময়ের জন্য। তা সবাই আসলে সবাইরে ভালোবাসা দেবেন। আমি আসলে কথা বলতে গেলে এদিক ওদিক গাড়ি ঘোড়া আসে তো, আবার আরবিরা আসলে দেখলে আবার সমস্যা, এই জন্যে আপনাদের সাথে আসলে কথা বলতে গেলে অনেক সময় দেখা লাগে আসলে, না দেখলে যদি ভিডিও করতেছি যদি কোনো আরবি এসে দেখে তাহলে সমস্যা। এই জন্যই সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, আর আমাদের সবসময়ের জন্য পাশে থাকবেন। আমার নতুন ভাই ও বোনেরা যারাই আমার ভিডিও দেখেন না কেন, একটু আপনারা লাইক কমেন্ট একটু করবেন, ভালো লাগবে সবসময়ের জন্য ভিডিও করতে। একটু আশ্বাস দেবেন, সাফল্য হয় আর না হয়, সাফল্য তো একমাত্র উপর আল্লাহর হাতে। তা আসলে আপনারা একটু আশ্বাস দেবেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন সবাই সবার জন্যে। আসসালামু আলাইকুম, রমজান মুবারক ও জুম্মা মুবারক।